দর্শক দেখেন আমার এই মাঠের মধ্যে গরু চড়াবার আইছে আমার আঙ্কেলেরা। এই দেখতে আছেন স্ক্রিনে ছবিগুলো গরুর। এই যে একটা লাল গাবি দেখা যাইতাছে, মাঠ ওই যে হাসার দিছে, দেন প্রচুর বড় মাঠ। এই যে গরুর মালিক আমি স্ক্রিনে দেখাইতাছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তে আপনি গরু কয়টা আপনার?
গরু আছে দশটার মতো।
আট দশটার মতন।
হ্যাঁ,
তাতে গরুর মধ্যে লাভ কিরকম?
গরুর মধ্যে লাভ আছে মোটামুটি,
প্রচুর লাভ না?
প্রচুর লাভ।
গাভী কয়টা আছে?
গাভী চারটার মতো আছে।
চারটের মতো না?
হ্যাঁ, গাভী চারটা।
গাভী কয়টা? চারটে। দুধ কত বুড়ি দেয়?
দুধ দুই কেজি, তিন কেজি, কতটা দশ কেজি পর্যন্ত আছে।
ইয়াল্লাহ, প্রচুর তাহলে লাভ না?
হ্যাঁ, লাভ আছে।
তাতে আমার খামারি বাইরে করে কিছু বলেন, তাতে কি বিদেশ যা থাকে কি এই গরু লালন পালন করলেই ভালো হবো নাকি না করলেই ভালো হবো? কোনটা লাভ বেশি কোনটা?
না, সাত আট হাজার টাকা, এই সাত লাখ আট লাখ টাকা খরচ করে বিদেশ যাচ্ছে, দেশে বাড়িতে যদি গরু পালন যা তো গরুর মধ্যে লাভ ভালো আছে।
দেখি লাভ বেশি, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, লাভ আছে গরুর মধ্যে।
দর্শক আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে ইনি বললো যে আট দশ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার থেকে না যাওয়াটাই ভালো, কিন্তু গরু লালন পালন করা ভালো। তাতে কি চাচা কি আপনি গরু কি পালেন নাকি?
গরু ওই যে মাঠের মাঝে গরু টরু চড়াই, আর কোনো দান্দা নাই, এক দান্দাই এক দান্দাই।
এক দান্দাই খালি শুধু গরু পালেন?
হ্যাঁ,
দর্শক এ দেখেন বিশাল বড় একটা চর, আমি স্ক্রিনে দেখাইতাছি। এ দেখেন চরের মধ্যে কিন্তু গরু আঁকতাছে। এ দেখেন উপাসে গইনছে খেত। এই যে গাবি দেখতে আছেন আমার স্ক্রিনে। আপনি কি পাশাপাশি কি গরুই পালেন নাকি আরো কিছু করেন পাশাপাশি?
আরো কিছু করি, কচু নতার আবাদ করি কিছু।
লতার আবাদ করেন?
হ্যাঁ, নতার আবাদ করি।
আচ্ছা আপনি কি লতাই করছেন না আরো কিছু করছেন?
নতার সাথে চিচিঙ্গা আছে কিছু, এরপরেও কুরমের আবাদ আছে।
বেচা কিনি কিবা করছেন?
বেচা কিনি এবার মোটামুটি মোটামুটি হয়েছে বেচা কিনি।
দর্শক ইনি কিন্তু সব সব কিন্তু কৃষির পণ্য যা আছে সব কিন্তু পারদর্শী। আমার স্ক্রিনে দেখতে আছেন এই ছবিটা। গায়ের সাদা গরুর দুধ কয় লিটার দেয়?
গাই এটা তিন লিটার সাড়ে তিন লিটার মতো দেয়।
ও।
গাই তো দেশি গাই।